অনেকদিন পর চলে আসলাম রাজশাহীতে একটি নতুন ভিডিও নিয়ে। তো বাংলাদেশের সুন্দরতম শহরের মধ্যে রাজশাহী শহর একটি, আর এই সুন্দরতম শহরের সবথেকে সুন্দর জায়গায় এখন আমি যাচ্ছি। তো আমার ডান পাশে নব থিয়েটার। তো রাজশাহীতে অনেক কিছুই আছে দেখার মতো। তো এক এক করে সবগুলো জায়গায় আমি দেখানোর চেষ্টা করবো আমার নেক্সট ভিডিওগুলোতে ইনশাল্লাহ। তো আমাকে সবাই ফলো দিয়ে রাখবেন যেন সবগুলো জায়গা দেখতে পারেন। তো কথা বলতে বলতে চলে আসলাম সেই সুন্দর জায়গায়। এটি গেট, গেট সবসময় বন্ধ থাকে। যখন কোনো ভিআইপি আসে তখন গেট খুলে দেওয়া হয় এবং তারা সরাসরি ভিতরে চলে যায়। তো আমি যেহেতু মোটর ব্লগার, আমি বাইক নিয়ে ভিতরে যাব। তো আমি কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করলাম, তারা আমার গেটটা খুলে দিল এবং কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ জানাই আমাকে এত সুন্দর একটি সুযোগ করে দেওয়ার জন্য। তো ফাইনালি ঢুকে পড়লাম সেই সুন্দরতম একটি জায়গায়। তো এটি হচ্ছে রাজশাহীর টি-বাঁধ। এটি বিকেল হলে অনেক মানুষ হয় এখানে এবং এখানে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ পিকনিক করার জন্য ঘুরতে আসে এবং এখানে সব বয়সের মানুষই ঘুরতে আসে, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর। ক্যামেরাতে কেমন দেখা গেল জানি না, তবে বাস্তবে অনেক সুন্দর। তো এখন যাব টি এর ওই ডান পাশের একদম মাথায়। তো টি এর ডান পাশটা দেখা হলো, আর এখন যাব বাম পাশে। তো ওভারঅল এতটাই সুন্দর যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। রাজশাহীর সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এই টি-বাঁধ এবং এটা বিকেল হলে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। এখন তো সকালবেলা। তো আমি এখন <laughs> আগের মতো আর জুম বাড়ি দিই না, অনেকে বাজে বাজে কমেন্ট করে, তো এসব জুম বাড়ি দেওয়া বাদ দিয়ে দিছি, অনেকে বুঝে না। এখন আমার ক্যামেরার সামনে চলে আসলে আমি কি করব, ক্যামেরা অফ করে দেবো? রাজশাহীতে চারদিকে শুধু জোড়া আর জোড়া। এই যে শীতের মধ্যে বাতাস করতেছে। আমি আবার জুম টুম বাড়ি দেওয়া বাদ দিয়ে দিছি, জুম বাড়ি দিলেই বাজে বাজে কমেন্ট আসে। হ্যাঁ বিচ্ছি আসো, তোমাদের দুইটা ছবি তুলি। তো আমি টিবাতে ঢুকার পর থেকে বিচ্ছিটা আমার পিছে পিছে ঘুরতেছে। আমার বাইকটা নাকি খুবই সুন্দর। তো ছোটো মানুষ, ওর দুইটা ছবি তুলে এত সুন্দর জায়গায় আসছি, একটা ছবি না তুললে তো খুব মিস করবো।
ওয়াও, ছবি তো পুরাই করা। তো সুন্দর জায়গা, সুন্দর ছবি হবে, এটাই স্বাভাবিক। তো এখন চলে যাব, চলে যাওয়ার আগে পিচ্চিটা দিয়ে আর একটা ভিডিও নিয়ে নিলাম। তো জায়গাটা আসলে খুবই সুন্দর, আসলে মনটা ভরে যায়। তো এখন চলে যাচ্ছি আরেকটা নতুন জায়গায়, এই যে সামনে চলে আসে। তো ঝুম টুম বাড়ি দেওয়া বাদ দিয়ে দিছি, তো সামনে চলে আসলে কিছুই করার থাকে না। তো যাই হোক, আমার আগের ভিডিওতে এরকম একটা জুম বাড়ি দিছিলাম এবং আফটার রিয়াকশন এবং আফটার ভয়েস ইউজ করার কারণে অনেকে বুঝে না বুঝে আমাকে অনেক বাজে বাজে কমেন্ট করছে। তো এটার জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।